মুক্তো তার সৌন্দর্যে সকলকে মোহিত করে। এই মুক্তো যদি আমরা শরীরে ধারণ করি তাহলে তার সৌন্দর্য আমাদেরকে আরও বেশি সুন্দর করে তোলে। এই মুক্তোকে যদি আমরা মুকুটে ব্যবহার করি তাহলেও তার সৌন্দর্যে আমরা সৌন্দর্যায়িত হই। তবে আপনি কি জানেন এই মুক্তোকে সৃষ্টি হতে গেলে কত কষ্ট সহ্য করতে হয়? এই মুক্তো সৃষ্টি হয় সমুদ্রের তলদেশে থাকা ঝিনুকের ভিতরে। সেখানে কত তাপ চাপ তাকে সহ্য করতে হয়। আপনিও যদি আপনার পরাক্রমকে, আপনার সৌন্দর্যকে প্রকাশিত করতে চান তাহলে আপনাকেও কঠোর পরিশ্রম করতে হবে। তাই বিপদ আসলে ভয় না পেয়ে আপনি সেটাকে বরং সুযোগ হিসাবেই গ্রহণ করুন। আর মানুষ সংকটে না পড়লে বুঝতে পারে না তার সক্ষমতা কতটা। সংকটের সময় নিজের মন মস্তিষ্ককে স্থির রেখে সঠিক বিবেচনা করে আপনার পদক্ষেপ ঠিক করুন আর আপনি পরমার্থে নিজের কর্ম করে যান। তাহলেই আপনাকে আর ঢাক পিটিয়ে বলতে হবে না আপনার গর্বের কথা, আপনার কর্মের কথা। মুক্তোর মতোই আপনি যেখানেই থাকুন আপনার জ্যোতি, আপনার দ্যুতি প্রকাশিত হবে। জয় শ্রীকৃষ্ণ। সকলকে নমস্কার। প্রতিদিন গীতার বাণী শোনার জন্য, আমার ফেসবুক পেজ দেখার জন্য আবেদন করছি, অনুরোধ করছি এবং ভগবানের পাদপদ্মে সকলের মতি হোক এই প্রার্থনাই করছি।